আমাদের বুলা চৌধুরী সাঁতারে আমার সাথে একবার দেখা করতে এসেছিল। ও বললো, দিদি আমার অর্জুন চাই। আমি বললাম তোমায় দেবো একটা কন্ডিশনে, তুমি এই 8 মাস প্রেম টেম করবে না, 8 মাস কমনওয়েলথ গেমসে তোমাকে 8টায় 6টা জিততে হবে, তুমি নিশ্চয়ই পাবে। কথা রেখেছিল।
কমনওয়েলথ গেমসে আমাদের ভারতীয় কোনো সাঁতারু আজ পর্যন্ত কোনো মেডেল নিয়ে আসতে পারেনি। সুইমিং পুলের দুনিয়ায় এত মেডেল এনেছি, যার জন্য আমি অর্জুন পুরস্কার পেয়েছি, এটা আমার প্রাপ্তি। যে কোনো মানুষ অ্যাওয়ার্ড পায় তার অ্যাচিভমেন্টের উপর। উনি যদি ওই জায়গাটা এটা বলতেন তার ভালো লাগতো। দেখো, এত কষ্ট করার পরে এই শব্দটা খুব কানে লাগে। সারা জীবন জলে কাটিয়ে দিয়েছি বছর পর বছর, না বললেই ভালো ছিল, কারণ ওটা একটা রিচার অনুষ্ঠান। আমার নিজেরও খারাপ লাগছে না যে ওটা আমার জবাব দিতেও আমার বিরক্তি লাগছে।
আর এটা নিয়ে রীতিমতো।
দেখো রাজনীতি, দেখো আমি একসময় একটা 5 বছর আমি এমএলএ ছিলাম সিপিএম এর তরফ থেকে, কিন্তু আমি রাজনীতি কিন্তু সেভাবে কোনোদিন করিনি। আমি কিন্তু কোনোদিনও আমাদের এখনের মুখ্যমন্ত্রীকে আমি কখনো ছোট করিনি, কখনো কটু কথাও আমি বলিনি। আর তোমার মাধ্যমে এটা বলি যে এটা যে বলছিল না চেয়েছি, আমি এখন এই একাডেমিটা চাইছি, সত্যি করে চাইছি। অ্যাওয়ার্ড না, এই অ্যাওয়ার্ডের যদি নেশা থাকতো তাহলে আমি অনেকগুলো অ্যাওয়ার্ড নিতাম। আর এই যে আমি এখন বলছি আমি চাইছি, আমি একটা সত্যি সুইমিং একাডেমি চাই, অনেক বছর ধরে বলছি আমি, হ্যাঁ ভিক্ষার মতন তাদের চেয়েছি, দেয়নি, এখন আমি চাইছি, দিন না। আজকে মাননীয়ার জন্য আমি আরেকটু ফেমাস হলাম এবং মানুষের ভালোবাসাটাকে আরো জানতে পারলাম, শ্রদ্ধাটা জানতে পারলাম, তার জন্য তাকে ধন্যবাদ।
নমস্কার, আমার সামনে এই মুহূর্তে রয়েছেন বিখ্যাত একজন সাঁতারু, যিনি অর্জুন পুরস্কার প্রাপ্ত এবং পদ্মশ্রী খ্যাত বুলা চৌধুরী। দিদি, এই যে কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার নিয়ে একটা কথা বলেছেন যে আপনি নাকি ওনার কাছে পুরস্কার চাইতে গিয়েছিলেন।
দেখো, এই উনি যে সেদিনকে এত বড় একটা অনুষ্ঠান হলো, রিচা আমাদের বোন যেভাবে বিশ্বকাপ এনে দিলেন, এই প্রথমবার মেয়েরা জিতেছে India ladies team, women's team, তা আমরা এটা গর্বিত, আমরা খুবই আনন্দ পেয়েছিলাম। এবং যখন জিতছে পুরো অনেকটা খেলা আমি দেখেছি, এবং যখন দেখছি সে সংবর্ধনা পাচ্ছে, আমি বসে অনুষ্ঠানটাও দেখছিলাম, খুশি লাগছিল খুব যে আমাদের বাঙালি মেয়ে আমাদের ইন্ডিয়া টিমে একজন চান্স পেয়েছে এবং সে ওয়ার্ল্ড কাপ এনেছে, আর কি ভালো হতে পারে। কিন্তু তারপর দেখলাম যে সবকিছুই ভালো চলছিল। তারপর দেখলাম যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসলেন এবং তার বক্তৃতা স্টার্ট যখন করলেন, একজন একজন বলার পরেই তারপর দেখছি যে আমাকে নিয়ে কিছু উক্তি করলেন, এখনো কিছু শুনে কিছু ভুল বললেন উনি। তো ওটা শুনে তো দেখো এটা কি ভালো লাগার কথা, কিন্তু জানি না উনি কেন এরকম আমার কথা কেন হঠাৎ করে বললেন, কারণ আমার সাথে উনার যোগাযোগ নেই, মানে যোগাযোগ নেই তো না ফোনে না কোনো সাক্ষাতে, তো সেই জন্য উনি কেন হঠাৎ করে ওইরকম অনুষ্ঠানে একটা বললেন।
এমনকি আপনার বাড়ি থেকে যখন পুরস্কারগুলো চুরি গিয়েছিল সেই সময় কি মুখ্যমন্ত্রী আপনার সাথে যোগাযোগ?
না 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 না, একদম না। আমি যোগাযোগ করার চেষ্টা করেছিলাম যে আমার বাড়িতে চুরি হয়ে গেছিল, কারণ 14 সালেও আমার দুবার চুরি হয় 7 মাস ডিফারেন্সে, তখনও আমি চেষ্টা করেছিলাম, কিন্তু আমি ওনার কাছে পৌঁছতেও পারিনি, আর কিছু করাও হয়নি, আমার কোনো উদ্ধারও হয়নি। এইবারে যখন আমার সমস্ত মেডেলগুলো চলে যায়, মানে আমার যত এই আমার তিলে তিলে করে ধরো আমার আমি 6 বছর থেকে আমি কম্পিটিশন স্টার্ট করেছি, সেইগুলো যখন আমার দেখলাম মেডেল আমার সব খালি, এত বছরে এত দিনে রান করা, সেটা আমার নিতে পারিনি। আমার তখন মনে ছিল আমি বোধহয় হার্ট অ্যাটাক হয়ে যাবে। তখন আমি প্রেসরা এসেছিলেন, আমি খুব রাগত বশত আমি মুখ্যমন্ত্রীকে মানে বলি যে আপনি মুখ্যমন্ত্রী আছেন কিন্তু আমার মেডেলগুলো উদ্ধার করে দিলেন না। খুব বশত আমার অনেকগুলো কথা বেরিয়ে যায়, কিন্তু পরবর্তী খেলে আমার পুলিশ ওখানে অনেক মেডেল উদ্ধার করে দেয়। তার জন্য আমি প্রেসের মাধ্যমে আমি ওনাকে কৃতজ্ঞতা জানাই। কিন্তু না ওনাদের দপ্তর থেকে বা মানে রাজ্য সরকার থেকে কোনো কিছু আমার সাথে না যোগাযোগ, না আমাকে সান্ত্বনা, না আমাকে অভিনন্দন কিছু জানায়। কিন্তু সেদিন
উনি সেই দিন সংবর্ধনা অনুষ্ঠানে উনি আরেকটি কথা বলেছেন যে আপনি কমনওয়েলথ গেমে যাচ্ছেন বা গেছেন, এরকম এই মেডেল নিয়ে এসেছেন,
হ্যাঁ, মেডেল নিয়ে এসছে অনেকগুলো। উনি ওটা অন্য কিছু আমার মনে হয় উনি অন্য কিছু বলতে চাইছিলেন, সেটার সাথে রিলেটেড হয় একটা মেডেল, কিন্তু কমনওয়েলথ গেমসে ওটা উনি ভুল বলছিলেন। কমনওয়েলথ গেমসে আমাদের ভারতীয় কোনো সাঁতারু আজ পর্যন্ত কোনো মেডেল নিয়ে আসে, গোল্ড নয়, গোল্ড বাদ দাও, কোনো মেডেলই এখনো পর্যন্ত আসেনি আমাদের সাঁতারে কমনওয়েলথ গেমস থেকে। তো সুতরাং উনি ওটা কিভাবে অন্য কিছু বলতে গিয়ে হয়তো বলে ফেলেছেন, আমার সেটাই ধারণা নিচ্ছি আমি।
এমনকি আপনাকে বলেছেন যে আমি ওকে প্রেম করতে বারণ করেছিলাম।
তবে এটার কোনো উত্তর আমি কি দেবো আমার জানা নেই। আমি এই শব্দটাকে আমার সাংস্কৃতিক এতে আমার খুব মানে এতে কানে লাগে যে এরকম একটা ভাষা তো আমরা খুব একটা প্রয়োগ করি না। আর এখন 8 মাস ধরে উনি 8 মাস বলছিলেন, 8 মাস যেন আমি বন্ধ রাখি, এখন 8 মাসের আমার নাতনি, এই উত্তরটা আমি কি দেবো বলো? আমার 8 মাসে এখন নাতনি আছে। তো আমি জানি না উনি কিভাবে কেন এইসব কথাগুলো বললেন, স্নেহ থেকে বললেন নাকি কারোর সাথে রিলেটেড করে কথা বললেন, সেটা উনি বলতে পারবেন, এটা আমি বলতে পারবো না। তো আমার কথা আমি যেটা বলতে পারি যে আমি 9 বছর বয়স থেকে আমি 6টা গোল্ড ন্যাশনাল থেকে আনা স্টার্ট করেছি। ন্যাশনাল, আমি ক্লাব বা আমার ওয়েস্ট বেঙ্গলের কথাই বলছি না, ন্যাশনাল ইন্টারন্যাশনাল পর্যায়ের কথা বলছি। যে আমার যখন 9 বছর বয়স আমি স্টার্ট করি 6টা গোল্ড মেডেল দিয়ে, তারপরে প্রত্যেক বছর একটা বছর একটা বছর আমার রেকর্ড আমি ভাঙি, জুনিয়র সিনিয়র, 10 বছর উপরে আমি জাতীয় চ্যাম্পিয়ন, 21 বছর আমার রেকর্ড কেউ ভাঙতে পারিনি। ইন্টারন্যাশনাল মেডেল আমার প্রচুর ইন্টারন্যাশনাল মেডেল, শুধুমাত্র সাব গেমসে আমার 10খানা গোল্ড মেডেল, আর কি নাকি 10টা গোল্ড তো আমি এমনি পেয়ে গেছি। তারপরে ইন্টারন্যাশনাল কত মানে পার্টিসিপেট করেছি, কত মেডেল নিয়ে এসেছি দেশের জন্য, চিন্তা ভাবনা ছিল অ্যাচিভমেন্ট করে অ্যাচিভ করেছি। তারপরে 89 এবং 99 আমি দুবার ইংলিশ চ্যানেল ক্রস করি, মানে আমি অর্জুন পাওয়ার আগে আমি ইংলিশ চ্যানেল একবার ক্রস করে ফেলেছি। তো সুতরাং পরবর্তী খেলে এই যে সুইমিং দুনিয়ায়, মানে সুইমিং পুলের দুনিয়ায় এত মেডেল এনেছি, যার জন্য আমি অর্জুন পুরস্কার পেয়েছি, এটা আমার প্রাপ্তি। তখনকার প্রেস রিপোর্টার এটার জন্য ফাইট করেছিল আমার জন্য যে বুলা চৌধুরী কেন এখন পর্যন্ত অর্জুন পাচ্ছে না, কেন পাচ্ছে না, কেন ফেডারেশন আমার বিরুদ্ধে ছিল, ফেডারেশনে তো আমার লড়াই ছিল, সেই জন্য ফেডারেশন আমার নাম রেকমেন্ড করতো না। তো সেইখানে দাঁড়িয়ে আমি যখন অর্জুন পাচ্ছি, অর্জুন পেলাম, তো সেটা তো আমার স্বীকৃতি, আমার অ্যাচিভমেন্টের উপর আমি পাবো, তাই না? যে কোনো মানুষ অ্যাওয়ার্ড পায় তার অ্যাচিভমেন্টের উপর। এবার ধরো পরবর্তী খেলে আমি আরো 3টে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছি, Tenzing Norgay adventure sports award, সেটা কতজন আপনারা, আপনিও জানেন না বোধহয়, কারণ আপনি বলার সময় বললেন না। এই অ্যাওয়ার্ডটা কেউ জানেই না, আমিও জানতাম না। আমি জানলাম যখন আমাদের ক্রীড়ামন্ত্রী তখন হয়েছিলেন, খুব আমরা লাকি সুনীল দত্তজিকে আমরা পেয়েছিলাম কিছু সময়ের জন্য ক্রীড়ামন্ত্রী হিসাবে। তিনি আমাকে লেটার পাঠান যে আমি এই অ্যাওয়ার্ডটা পাচ্ছি, তেনজিং নরগে অ্যাওয়ার্ড পাচ্ছি। তো সুতরাং দেখো, এই অ্যাওয়ার্ডের কথা জানিই না। তো অ্যাওয়ার্ড এইরকম ভাবে আসে, এইরকম ভাবে আসা উচিত যে তুমি অ্যাচিভমেন্ট করবে, তোমার অ্যাচিভমেন্টে তুমি অ্যাওয়ার্ড পাবে। কারণ আমি 7টা সমুদ্র 5টা মহাদেশ ক্রস করেছি, আমাকে তেনজিং দিতে বাধ্য। তেনজিং অ্যাডভেঞ্চার স্পোর্টস অ্যাওয়ার্ড আমাকে লাইফ টাইম অ্যাচিভমেন্টের জন্য দিয়েছে। তো সুতরাং এই অ্যাওয়ার্ড গুলো সম্মান জানানো হয়, দেশ সম্মান জানায় তোমার কৃতিত্বকে, তোমার অ্যাচিভমেন্টকে। আমি পেয়েছি পদ্মশ্রী, পদ্মশ্রীটাকে এমনি পাওয়া যায় এরকম ভাবে? আমি পেয়েছি ফার্স্ট লেডিস, এই অ্যাওয়ার্ডটা তোমরা কেউ জানো না, আমিও জানতাম না। এটা নতুন ইন্ট্রোডাকশন হয়েছে 2000, আমি 18-তে পেয়েছি, আর 2-3 বছর আগে এটা ইন্ট্রোডাকশন হয়েছে। আমাকে 2018-তে দিয়েছে যে ফার্স্ট লেডিস হিসাবে 101 জন মহিলাকে ফার্স্ট লেডিস অ্যাওয়ার্ড দিয়েছে, যে যে ক্ষেত্রে শ্রেষ্ঠ। আমি 5টা মহাদেশ সাঁতার কেটেছি, আমাকে ফার্স্ট লেডিস হিসাবে আমাকে ওই অ্যাওয়ার্ড দিয়েছে। সুতরাং অ্যাওয়ার্ডটা না, এটা তোমার কাছে আসবে, তুমি যাবে না, তোমার কাছে অটোমেটিক আসবে তোমার পারফরমেন্সের জন্য। তো সুতরাং এটা একটুখানি আমাকে যদি মঞ্চে যদি দিদি আমার মাননীয় উনি মুখ্যমন্ত্রী আমাদের সবার, উনি যদি ওই জায়গাটা এটা বলতেন তাহলে ভালো লাগতো। দেখো, এত কষ্ট করার পরে এই শব্দটা খুব কানে লাগে। সারা জীবন জলে কাটিয়ে দিয়েছি বছর পর বছর। 2 বছর বয়সে আমার বাবা সাঁতার শিখিয়েছে, তারপরে আমি গঙ্গায় আমার ক্লাব, সেই যাত্রা শুরু, তারপরে তো আর থেমে থাকিনি। আমার ছেলে জন্মানোর পরে আমি সব সমস্ত এই সাঁতারগুলোকে সাঁতার সমুদ্র সাঁতার কেন
এই যে প্রেমের বিষয়ে যে কথাটা ওই ভরা মঞ্চের মধ্যে, এটা আপনার কানে সত্যি লাগতে পারে, এটা এমনকি আমাদের পর্যন্ত কানে লেগেছে।
দেখো, এটা আমি কি বলবো, এটা উনি বলতে পারেন, তবে এটা না বললেই ভালো ছিল, কারণ ওটা একটা রিচার অনুষ্ঠান, একটা বিশ্বকাপ জিতে এসেছে, আনন্দের জায়গা, তার জীবনে একটা শ্রেষ্ঠ সময়, তাই না? সেখানে আমাদের নিয়ে, আমাকে নিয়ে বলা, এটা একটা কন্ট্রোভার্সি এত এসে গেল, আমার নিজেরও খারাপ লাগছে না, যে ওটা আমার জবাব দিতেও আমার বিরক্তি লাগছে।
আর এটা নিয়ে রীতিমতো একটা রাজনৈতিক রং আমরা দেখতে পাচ্ছি, যেখানে আপনাকে যেসব কথা মুখ্যমন্ত্রী বলেছেন এবং সেখানে একটা রাজনৈতিক একটা রং লেগে যাচ্ছে অটোমেটিকলি। এটা নিয়ে কি কি মানে কোন চোখে দেখছেন আপনি?
দেখো রাজনীতি, দেখো আমি একসময় একটা 5 বছর আমি এমএলএ ছিলাম, হ্যাঁ, সিপিএম এর তরফ থেকে, কিন্তু আমি রাজনীতি কিন্তু সেভাবে কোনোদিন করিনি। আমি কিন্তু কোনোদিনও আমাদের এখনের মুখ্যমন্ত্রীকে আমি কখনো ছোট করিনি, কখনো কটু কথাও আমি বলিনি। আমি কোনো রাজনীতিক মানুষকে আমি কোনো সময়ের জন্য তাদের না কটু কথা বলেছি। আমি মনে করি একজন যদি একজন নির্বাচন প্রতিনিধি আমি হই, আমার কাজ হচ্ছে সাধারণ মানুষের জন্য কাজ করা, ক্রিটিসাইজম নয়। আমার ক্রিটিসাইজম আমার ধাতেই নেই, আমি কাউকে ক্রিটিসাইজম করি না। সুতরাং আমিও সবসময় আশা করি যে আমি যদি কাউকে শ্রদ্ধা জানাই এবং উল্টো দিক থেকে সেই শ্রদ্ধাটা আমার দিকেই আসবে। আমি যদি কাউকে ক্রিটিসাইজম করি, সে আমার ক্রিটিসাইজম করবে। সুতরাং আমি তো কোনোদিন মুখ্যমন্ত্রী ক্রিটিসাইজম করিনি, তো আমি কেন আশা করব যে উনি আমাকে এরকম করুক, বা এটা রাজনৈতিক রং লাগানোই উচিত নয়। আমি একজন খেলোয়াড় মানুষ, সবসময় বলে গেছি। আমি যখন এমএলএ ছিলাম 5 বছরের জন্য, ওখানকার মানুষ আমাকে সেরকম ভাবেনি যে আমি একটা রাজনৈতিক লোক, তারা ভেবেছে আমি একজন খেলোয়াড়। আমি ওখানকার মানুষের কাজ করেছি, আমি কাজে বিশ্বাসী।
আচ্ছা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে কথাটি বললেন যে আপনি নাকি পুরস্কার চাইলেন, উনি দিয়ে দিলেন, কিন্তু সেই সময় তো উনি মানে পদেও ছিলেন না আর কি, সেই সময় তো অন্য একটি রাজনৈতিক দল আর কি ক্ষমতায় ছিল।
না, ওই সময় মানে আমাকে অ্যাকচুয়ালি এটা দেওয়া হয়েছে 90-তে, এবং মানে 90-তে এটা দেয়, এই আমার যে সার্টিফিকেট আছে দেখবে 90, কিন্তু যখন তোমাকে দিয়েছে রাষ্ট্রপতি সেটা 92-তে, মানে রাষ্ট্রপতি ভবনে দেওয়া হয়, রাষ্ট্রপতি ভবনে এটাকে প্রাইসটাকে দিয়েছে তখন 92-তে। তখন মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ওই কেন্দ্রীয় সরকারের তিনি ক্রীড়ামন্ত্রী ছিলেন, ক্রীড়ার রাজ্য কি বলে এটাকে, মানে এখন মনে পড়ছে না, তো পূর্ণমন্ত্রী ছিলেন আপনার অর্জুন সিং, উনি মানব সম্পদ বিভাগের প্লাস এই স্পোর্টসটা উনি দেখতেন, তিনি পূর্ণমন্ত্রী ছিলেন। ওনার হাত দিয়ে আমাদের পুরস্কারটা তখন দেয় আর কি, রাষ্ট্রপতি পুরস্কার ওটা রাষ্ট্রপতি দেন এবং ওনারা দাঁড়িয়ে থাকেন পাশে।
আপনার এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন যে ওই শিলিগুড়িতে একটি ক্রিকেট স্টেডিয়াম উনি বানিয়ে দেবেন। তা পশ্চিমবঙ্গেও মানে আমাদের কলকাতায় বা আপনি কি চাইছেন এখানেও একটা সাঁতারের একটা ক্রীড়াঙ্গন বা স্টেডিয়াম একটা তৈরি হোক, বা যেটাতে সরকার আপনাকে সাহায্য করুক, এরকম কিছু চিন্তা ভাবনা আপনি করেছেন?
দেখো, বা রিচার নামে ওটা হচ্ছে, খুব ভালো কথা। একটা স্পোর্টসম্যান খেলোয়াড় হিসেবে আমরা গর্বিত যে খেলোয়াড়দের সম্মান জানানো হচ্ছে, যেটা খুব প্রয়োজন। আগামী দিনের খেলোয়াড়রা যে কোনো খেলাতে মানুষ মানুষকে খেলোয়াড়দের দেখেই তো উঠে আসবে যে আমি এর মতন হব, তাহলে আমার এটা হবে। আমরাও আগের প্রজন্মকে ভেবেছি এবং নেক্সট প্রজন্ম তো আমাদের দেখে তারা এগিয়ে আসবে। আর যেটা তুমি আমাকে বলছো যে স্টেডিয়াম কলকাতায় বা বিভিন্ন জায়গায় হওয়া উচিত, হ্যাঁ অবশ্যই হওয়া উচিত। আমাদের তো নেই, আমাদের নেই শব্দটা বড্ড বেশি। ইনফ্রাস্ট্রাকচার যদি আমাদের না হয় বেশি, তাহলে আমাদের পারফরমেন্স কি করে দেখাবে আমাদের ছেলে মেয়েরা? ছেলে মেয়েদের জন্য তো আমাদের প্ল্যাটফর্ম তৈরি করে দিতে হবে। আর তোমার মাধ্যমে এটা বলি যে এটা যে বলছিল না চেয়েছি, আমি এখন এই একাডেমিটা চাইছি, সত্যি করে চাইছি। অ্যাওয়ার্ড না, এই অ্যাওয়ার্ডের যদি নেশা থাকতো তাহলে আমি অনেকগুলো অ্যাওয়ার্ড নিতাম। তোমার মাধ্যমে একটু বলি, আমার মনে পড়লো এখন যে বিহারে আমি যখন টাটা স্টিলে যখন চাকরি করতাম জামশেদপুরে, আমি তখন বিহারে পার্টিসিপেট করেছিলাম। বিহার গভর্নমেন্ট তখন ছিলেন লালুজি, ছিলেন মুখ্যমন্ত্রী। ওই বিহার গভর্নমেন্ট আমাকে একলব্য অ্যাওয়ার্ড দেয়, বিহার গভর্নমেন্ট আমাকে একলব্য অ্যাওয়ার্ড দেয়, যেটা আমি নিতে যেতে পারিনি, আমি যাইনি। আমাকে একলব্য অ্যাওয়ার্ড দেয়। তো সুতরাং এটা কত একটা বড় ব্যাপার, মানুষ একটা সম্মান জানাচ্ছে, এটা তো আমার একটা প্রাপ্তি বিশাল। আর এই যে আমি এখন বলছি আমি চাইছি, আমি একটা সত্যি সুইমিং একাডেমি চাই, অনেক বছর ধরে বলছি আমি, এটা আজকে তোমাদের সামনে বলছি তা নয়, আমি অনেক দিন ধরে বলে আসছি, অনেক বছর হয়ে গেল যে আমাকে একটা জমি দিন, আমি এখানে একাডেমি করি। তো কেন কেউ দিচ্ছে না? সরকার, রাজ্য সরকার যখন বামফ্রন্ট সে আমলে ছিল, আমি তাদেরও বলে বলে আমি হয়রান হয়ে গেছি। অশোক ভট্টাচার্যকে আমি, তার নামই হয়ে গেছিল যে একাডেমি ভট্টাচার্য, এতবার ধরে তাকে আমি গেলেই দেখা হলেই তাকে বলতাম যে আমাকে একটা জমি দিন, আমি একটা সুইমিং একাডেমি করবো। হ্যাঁ, ভিক্ষার মতন তাদের চেয়েছি, দেয়নি। এখন আমি চাইছি দিন না একটা দিন, আমি এবং আমার হাজবেন্ড যার অর্জুন পাওয়ার যোগ্য ছিল তাকে দেওয়া হয়নি। সে এত বছর চ্যাম্পিয়ন, সে ইন্টারন্যাশনাল কত মেডেল নিয়ে এসেছে, এশিয়ান চ্যাম্পিয়নশিপে সে মেডেলিস্ট, সিলভার মেডেলিস্ট, তাকে কেন অর্জুন দেওয়া হয়নি? সে তো অর্জুন প্রাপ্তি, সে কোনো অ্যাওয়ার্ডই পায়নি, কোনো মানে আছে তো? মানে মানে সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো অ্যাওয়ার্ডই পায়নি। তো সুতরাং আমি বলবো যে আমরা দুজন এখানে আছি, এখানে কোনো পলিটিক্স নয়, খেলাধুলায় পলিটিক্সটা আসাই উচিত নয়, কে কি রং দরকার নেই। খেলাধুলার দুনিয়া একটাই জাত, সেটা হচ্ছে খেলোয়াড় জাত। আমরা খেলোয়াড়, আমাদের সেই নজরেই দেখুন, মানুষের উন্নয়নে যদি কাজে লাগি সেটাই সব থেকে বড় ব্যাপার। আর সুইমিং একাডেমি করলে আমরা অনেক আমাদের অভিজ্ঞতাটা আমরা শেয়ার করতে পারি, এখান থেকে অনেক সাঁতারও তুলে আমার দেশের যাতে জাতীয় পতাকা তুলতে ধরতে পারে, যেটা আমি করে এসেছি, সেটাই আমার টার্গেট, যে আমার যে ছেলেমেয়েরা বাংলাতে আছে তারা ওই পতাকাটা তুলে ধরুক।
মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনি কিছু বলতে চান?
এই যে আপনাদের সামনে আবেদন করলাম যে এবারে আমি চাইছি আমাকে একাডেমির জন্য জমি দেওয়া হোক রাজ্য সরকার থেকে, বা রাজ্য সরকার না হয় ব্যবস্থা করুন, কর্পোরেট দুনিয়া দিক, সাধারণ মানুষ যে হোক দিক। আমার টার্গেট হচ্ছে সুইমিং একাডেমি করা, এটাই প্রয়োজন মানুষের জন্য।
আচ্ছা, এই যে একটা কন্ট্রোভার্সি হলো আপনাকে নিয়ে, এর ফলটা আপনি কি আশা করছেন? হয়তো মানে ভালো কিছু হতে পারে বা খারাপ কিছু?
দেখো, মানে আমি সত্যি বুঝতেই পারিনি যে আমি কতটা ফেমাস ছিলাম, আর মানুষ যে আমাকে এতটা শ্রদ্ধা করে, ভালোবাসে, সম্মান জানায়, এটা আমার জীবনে বড় প্রাপ্তি। এত অ্যাওয়ার্ড, অর্জুন অ্যাওয়ার্ড, দেখো যখন মানুষ কিছু পেয়ে যায়, ধরো এই অ্যাওয়ার্ডগুলো না এখন আর কোনো মূল্য রাখে না, এই অ্যাওয়ার্ডগুলো কোথায় রেখেছে আমি নিজেও জানি না, এরকম ব্যাপার হয়ে যায় যে পেয়ে গেলাম রেখে দিলাম। কিন্তু এই যে মানুষের ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান, এর থেকে বড় অ্যাওয়ার্ড আর কিছুই হতে পারে না। এই যে এখনো পর্যন্ত মানুষ আমাকে যে খোঁজ নিয়ে তারা জানাচ্ছে, তাদের দুঃখ প্রকাশ করছে যে এটা ঠিক হয়নি, এর থেকে বড় প্রাপ্তি আর কিছু হতে পারে? কখনোই হতে পারে না। কোনো কিছু দিয়ে এগুলোকে না চাওয়া যায় না পাওয়া যায়, এগুলো মানুষের ভিতর থেকে আসে, শ্রদ্ধাটা মানুষের ভিতর থেকে আসে। আর এইটাই সব থেকে বড় প্রাপ্তি, এটাই আমি আর্ন করতে পেরেছি। কারণ খেলাধুলা সাঁতার কেটে একটা টাকা রোজগার করতে পারিনি, হ্যাঁ, খেলাধুলা খেলে আমি যে সাঁতার জিতেছি এত, এখান থেকে আমি কোনো একটা টাকাও পাইনি, ঠিক আছে? তো সুতরাং এই যে যেটা আমি পেয়েছি, পেলাম, সেটা হচ্ছে ভালোবাসা এবং শ্রদ্ধাটা। আজকে মাননীয়ার জন্য আমি আরেকটু ফেমাস হলাম এবং মানুষের ভালোবাসাটাকে আরো জানতে পারলাম, শ্রদ্ধাটা জানতে পারলাম, তার জন্য তাকে ধন্যবাদ।